আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রামিম ইসলাম। গত সপ্তাহে আমার দেখা একটা রোগীর কথা আমি সবার সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার সেই রোগীটির বয়স বত্রিশ বছর, একজন পুরুষ রোগী। উনি সেলুনে কাজ করেন। ওনার মূলত যে সমস্যাটি হচ্ছিল সেটি হচ্ছে যে গত কয়েকদিন থেকেই ওনার বুকের কাছে একটু অস্বস্তি, মূলত একটু জ্বালাপোড়া মনে হয়। তো স্বভাবতই আমাদের দেশে যেটা হয়, মানুষজন বুকে এরকম কোনো ব্যথা, চাপ বা জ্বালাপোড়া যাই হোক না কেন, সবার এক কথা যে আমার গ্যাসের সমস্যা হচ্ছে। তো উনি কয়েকদিন গ্যাসের ওষুধ খেয়েছেন, তারপরে তেমন কোনো উন্নতি হয়নি। পরবর্তীতে তিনি আমার কাছে আসলেন। এই যে রোগীটিকে দেখলাম, তাকে দেখলে সম্পূর্ণ সুস্থ একজন মানুষ মনে হয়। খুব একটা অসুবিধা, তেমন যে গুরুতর অসুখে তিনি ভুগছেন এমনটি মনেই হয় না। তিনি শারীরিকভাবে খুব বেশি স্থূলকায় না, তার শারীরিক ওজন খুব বেশি না, উনি স্বাভাবিক চলাফেরা করেন। তারপরেও যে ইদানিং কিন্তু আমরা বয়স যত কমই হোক, আমাদের চিকিৎসক হিসেবে আমাদের অভিজ্ঞতা যে অল্প বয়সে প্রচুর আমরা হৃদরোগে আক্রান্ত বা হার্টের অসুখে আক্রান্ত রোগী আমরা পাই। যদিও তাকে দেখে আমার প্রথমে হার্টের অসুখ মনে হচ্ছিল না, কিন্তু সতর্কতাবশত যে সাধারণ কিছু পরীক্ষা নিরীক্ষা যেগুলো আমরা দিয়ে থাকি তার মধ্যে আমি একটি ইসিজিও করতে দেই, যেটা দিয়ে হার্টের অসুখ সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া যেতে পারে। তো রিপোর্টগুলো আসার পরে আমি মনে মনে আমিও ভেবে রেখেছিলাম হয়তো তার তেমন কোনো সমস্যা পাওয়া যাবে না, তাকে কিছু এরকম অ্যাসিডিটির ওষুধ দিলেই হয়তো হবে। কিন্তু আমি যখন তার রিপোর্টগুলো দেখছি, আমি সেই রোগীর দিকে তাকাচ্ছি এবং রিপোর্ট দেখছি আর হাসছি। হাসছি এই অর্থে যে আমি যেই যেই রিপোর্টগুলো পেলাম সেটা দেখে আমার আরও বেশ কিছু পরীক্ষা করতে দেওয়া দরকার। যদিও আমাদের দেশে যেটা হয়, আমরা যখন টেস্ট দেই ডাক্তাররা অনেকেই এটাকে নেতিবাচকভাবে দেখেন বা অন্য কিছু ভাবেন, কিন্তু সত্যিকার কথা বলতে বাংলাদেশের ডাক্তাররা কিন্তু টেস্ট কমই করান। এটা নিয়ে বিতর্ক হতে পারে, আমি নিশ্চয়ই পরে এটা নিয়ে কথা বলবো। তো আমার সেই রোগীর আমি প্রথমেই ইসিজিতে বেশ ভালো রকম সমস্যা পেলাম। তো পরবর্তীভাবে বোঝার জন্য, হার্টের অবস্থা আরও ভালো বোঝার জন্য আমার ইকো করতে দিতে হবে। আমি তার ডায়াবেটিসের যে আমরা যেটা র্যান্ডম ব্লাড সুগার দেখি, সেখানে দেখলাম সেটাও বেশ বেশি। এটা কনফার্ম করার জন্য ডায়াবেটিসের আরও কিছু টেস্ট করতে দিতে হবে এবং রক্তেও আরও দু একটা সমস্যা ছিল। আমি পরবর্তীতে তাকে বিষয়টি বুঝিয়ে বললাম এবং এই টেস্টগুলো করতে দিলাম। তাকে বললাম যত তাড়াতাড়ি সম্ভব। আমার এই রোগী যথেষ্ট সচেতন ছিল। মাত্র একদিন পরেই তিনি কিন্তু বাকি টেস্টগুলো করে হাজির হলেন এবং যেমনটি সন্দেহ করেছিলাম তার ডায়াবেটিস নিয়ে কোনো সন্দেহ রইল না এবং এই ডায়াবেটিসটা এতই বেশি যে ইনসুলিন ছাড়া এটা নিয়ন্ত্রণ করা একদমই সম্ভব হবে না। দ্বিতীয়ত, তার হার্টের অবস্থা বেশ খারাপ অবস্থায় পেলাম আমরা, অর্থাৎ ইতিমধ্যে তার কিন্তু হার্ট অ্যাটাক তার হয়ে গেছে। এবং এই কথাটা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না যে যারা ডায়াবেটিসে ভোগেন তারা কিন্তু হার্টের ব্যথা যেটা আমরা জানি বা অনেক সময় নাটক সিনেমাতেও দেখে থাকি যে বুকে ব্যথা উঠলো, বুক এভাবে চেপে ধরলো, হার্টের অসুখ। কিন্তু যাদের ডায়াবেটিস থাকে তাদের কিন্তু বুকে ব্যথা নাও হতে পারে। হয়তো আমার রোগীর ক্ষেত্রে সেটিই হয়েছে, ওনার যেহেতু ডায়াবেটিস আছে, ওনার এর আগে হার্ট অ্যাটাক হয়েছে, ব্যথা হয়েছে, কিন্তু উনি সেভাবে বুঝতে পারেননি। এবং এখনও যে তার হার্টের সমস্যাগুলো হচ্ছে, উনি কিন্তু বুকে একটু অস্বস্তি বা জ্বালাপোড়া টাইপের সমস্যা বোধ করছেন, কিন্তু বুকে ব্যথা সেই অর্থে কিন্তু বোধ করেন না। পরবর্তীতে দেখা গেল যে তার শুধু হার্ট অ্যাটাকই হয়নি, বর্তমানে হার্ট ফেল করে গেছে, হার্ট খুব খারাপ অবস্থায় খুব রয়েছে এবং খুব ভালো কাজ করছে না। পরবর্তীতে আমি কিন্তু এই রোগীটিকে চিকিৎসা দিয়ে একজন হৃদরোগ বিশেষজ্ঞের কাছে পাঠিয়ে দিয়েছি। একজন মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমি আপনাদেরকে এই কথাটাই বলবো যে আসলে কোনো সিমটমকেই, কোনো রকম লক্ষণকেই অবহেলা করা উচিত না এবং এইটা সঠিকভাবে রোগ নির্ণয় করার জন্য আপনার অবশ্যই একজন কমপক্ষে একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং আমাদেরও চিকিৎসক হিসেবে তার যে সমস্যাগুলোকে মাথায় রেখে যেই যেই পরীক্ষা নিরীক্ষাগুলো করা উচিত সেটা সঠিকভাবে যেগুলো লাগে সেগুলো অবশ্যই করা উচিত, যতই আমাদের সমাজে এগুলো নিয়ে কথা হোক না কেন। কারণ আমাদের এই রোগীটার কথাই ভাবুন, অনেকেই কিন্তু আপাত দৃষ্টিতে ভাবতে পারেন যে একজন এইরকম ফিট রোগী, খুব বেশি সমস্যা না, তার হচ্ছে এই পরীক্ষা নিরীক্ষাগুলো করার কি দরকার ছিল। কিন্তু প্রাথমিকভাবে আমরা কিন্তু কিছু পরীক্ষা করে থাকি যেগুলো আমাদেরকে কিছু ক্লু দেয়, যার পরবর্তীতে আমরা পরবর্তী অন্যান্য পরীক্ষা নিরীক্ষাগুলোর দিকে যেতে পারি। কাজে সততার বিষয়টা তো আমাদের সবার মাঝে থাকতে হবে এবং আমাদের দেশে খুব ইচ্ছাকৃতভাবেই হয়তো রোগী এবং ডাক্তারদের মাঝে একটা অনাস্থার সম্পর্ক তৈরি করা হয়েছে, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। না হলে আমার এই রোগীটি যদি মাত্র বত্রিশ বছর বয়স, তার যদি সঠিকভাবে চিকিৎসা না হয়, ওনার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না করেন, উনি যদি হার্টের ওষুধগুলো ঠিকমতো না খান, খুব দ্রুততম সময়ে কিন্তু তিনি এতটা অসুস্থ হবেন, শয্যাশায়ী হয়ে পড়বেন এবং অকাল মৃত্যু হতে পারে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম আপনার পরিবারে কে কে রয়েছে, উনি বলেছেন যে ওনার কিছুদিন আগে বিয়ে হয়েছে, ওনার ছোট বাচ্চা রয়েছে, তার বাবা মাও তার উপর নির্ভরশীল। এরকম অবস্থায় আমরা চারিদিকে যে নেতিবাচক কথাগুলো ছড়াই এবং একটা অনাস্থার সম্পর্ক, একটা অবিশ্বাসের সম্পর্ক গড়ে তুলি, যেখানে ডাক্তাররাও কিন্তু অনেক সময় টেস্ট দিতে গেলে চিন্তায় পড়ে যান যে আমি যদি টেস্ট দিই তাহলে আমার রোগীরা কীভাবে ভাববেন। তো কাজে সবার এটা মনে রাখা উচিত যে আমাদের ডাক্তারদের আমাদের রোগীদের প্রতি সৎ থাকা উচিত এবং রোগীদের যেই ডাক্তারের কাছে তিনি যাচ্ছেন তার প্রতি একটা বিশ্বাস নিয়ে যাওয়া উচিত। তাহলে এই যে সমস্যাগুলো বা রোগগুলো যখন ধরা পড়ছে, যথাসময়ে তার সঠিক চিকিৎসা হলে কিন্তু আমরা একটা স্বাস্থ্যসম্মত বা সুস্থ থাকার একটা নিশ্চয়তা তৈরি হয়। কাজে সবাই ভালো থাকুন এবং এই ধরনের অসুখ, হার্টের অসুখ, প্রেশার বা ডায়াবেটিস বলুন, এগুলো কিন্তু প্রতিরোধ করার জন্য আমাদের অল্প বয়স থেকেই কতগুলো স্বাস্থ্যসম্মত জীবনযাপন, যেমন শারীরিক যে ওজন নিয়ন্ত্রণে রাখা, কিছু খাদ্যাভ্যাস এবং নিয়মিত শরীরচর্চা করা, এই বিষয়গুলো খুবই জরুরি। নিশ্চয়ই পরবর্তীতে এ নিয়ে আরও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।